হিন্দু ভোট বাড়িয়ে সরকারে আসবে খুব এসেনশিয়াল আপনি নিশ্চিন্তে থাকুন উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি কমপ্লিট হিন্দু এবং জনজাতির ভোট আরও পাঁচ পার্সেন্ট কেন দশ পার্সেন্ট হিন্দু ভোট বাড়াবো আপনারা চালিয়ে যান হ্যাট সফ্ট টু জাকির শেখ অ্যান্ড সাবির আলি আপনারা চালিয়ে যান আমরাও চালিয়ে যাচ্ছি হিন্দু তাকত দেখাবে আপনি যাকে প্রশ্ন করছেন তাকে হাইকোর্টে যেতে হয়েছে শুধু সমর্থকরা জনগণ জড়ো হবে আমার কথা বা রাজ্যের কথা বা আমার দলের কথা আমি বলবো যেটা বাবা সাহেব আম্বেদকর আমাকে সংবিধানে দিয়ে গেছে তার জন্য যেতে হয়েছে কোনো আইন অমান্য নয় আপনার কর্পোরেশন দখল নবান্ন দখল নয় ল লাইলেশন নয় টু এক্সপ্রেস মাই স্পিচ যেটা আমাকে কনস্টিটিউশন প্রোটেক্ট করে দিয়ে গেছে তার জন্য সেভেন্টি ফোর টাইম আই ওয়েন্ট টু দি ক্যালকাটা হাইকোর্ট গড প্রপার পারমিশন তিনিরা ওই এবং তালা এর জন্য অলক রাজরিয়া দাই পার্থ ভৌমিক দাই উল্টে ভারতীয় জনতা পার্টি কর্মী বাড়ি ভেঙেছে আটটা ভারতীয় জনতা পার্টি যেখানে ইলেকশন অফিস হয় অনুষ্ঠান বাড়ি সিংয়েদের বাড়ি আগুন জ্বালিয়েছে আমি এক স্যান্ডেলে দিচ্ছি এবং আপনাদের মাধ্যমে সতর্ক করছি যদি এক্ষুনি রাজীব কুমারকেও জানাচ্ছি যে আপনারা যদি ব্যবস্থা না নেন তাহলে দেখুন দেখুন কিভাবে আগুন কিভাবে এক ভারতীয় জনতা পার্টি যেখানে ইলেকশন অফিস আটজন বিজেপি কর্মীর বাড়িতে এখন তৃণমূলের দুটো দল ছিল আমিও আক্রান্ত হয়েছি একটা দলের দ্বারা তাপস দাও আক্রান্ত হয়েছে সেটা কি আদি তৃণমূল নব্য তৃণমূল লালচুল কানে দুল তাহারই নাম যুবা তৃণমূল যাদের আবির্ভাব হয়েছে ধরাধামে ধামে দু সালে একুশে জুলাই ব্রিগেড প্যারেড ময়দানে মাননীয় ভাইপোর পার্টি তাদের দ্বারা আমরা আক্রান্ত আমরা সবাই বলতাম নব তৃণমূল আদিকে দেখলে যাবে হাতে মাকড়ি নেই চোখে দামি সানগ্লাস নেই পায়ে লোটো নেই পাঁচটা দশটা হাতে ষোলোটা আংটি নেই জোড়া আইফোন নেই জিলেট করা চুল নেই চুলগুলো উপরে দিকে তাকিয়েছে এইসব মাকড়ি টাকড়ি এগুলো নেই যারা তারা হচ্ছে আদি তৃণমূল ছিল তারপরে এলো নব্ব তৃণমূল ভাইপো তার সঙ্গে বিনয় মিশ্র তার সঙ্গে হুগলির শান্তনু তারপরে এখানে সৌম বক্সি এরা আছে সব চোর ডাকাত কুন্তল ইত্যাদি ইত্যাদি এ এরপরে এখন রিসেন্ট আপনার বহরমপুরে মার্ডার হওয়ার পরে তারপরে দুলাল সরকারের মার্ডারের পরে সুশান্ত ঘোষের উপরে গুলি চালানোর পরে সন্দেশখালীর এমএলএ সুকুমার মাহাতোকে মারার পরে মিনাখার এমএলএ দুটো তৃণমূল তৈরি হয়েছে আক্রমণকারী তৃণমূল আক্রান্ত তৃণমূল দুয়ারে সরকারেও হাতে আক্রমণকারী তৃণমূল হাডুডি খেলায় গুলি ছুটছে নতুন তৃণমূলের আক্রমণকারী সরকার মৃত কার হাতে ইংরেজ বাজার পৌরসভার মাননীয় কাউন্সিলর টাউন প্রেসিডেন্ট নরেন্দ্রনাথ তেওয়ারি নন্দু তেওয়ারির হাতে আমার কথা না রাজীব কুমারের তাই এই চারটে সম্প্রদায় ঘোরাফেরা ফেরা করছে সবাই সাবধানে থাকবেন রাত্রে কম বেরোবেন চোখ কান খোলা রাখবেন খুব সতর্ক থাকবেন যে কোনো সময় পাড়ি ভেঙে পড়তে পারে হেলে পড়তে পারে এমনকি মাথায় গুলি এসে লাগতে পারে কে বলছে কেসে ওর কথার উত্তর দি না হঠাৎ হঠাৎ উদয় হয় আপনাদের কাজ নেই সারা দিন দেখায় ও লজ্জা লাগে কলকাতার মিডিয়ায় আর জিকর ইস্যুতে হাওয়া কলকাতা সমস্ত বড় ইস্যুতে হাওয়া এয়ারপোর্টে যাওয়ার সময় দেখাচ্ছে কেটে কেটে সব পোস্ট করছেন আপনারা চালিয়ে যান তিন দিন ধরে ওর কথার উত্তর আমরা দেব না ওর কথার উত্তর দেওয়ার জন্য আমাদের অনেক লোকজন আছে অনেক ফ্রিল্যান্স আছে আফজল চাঁদ আছে ওর সঙ্গে কথা বলে তারপর আমার বসবে ওনারা তিনটি আসনে রয়েছেন চুরি করেছে মমতা ব্যানার্জির ওয়ার্ড বিধানসভা ভবানীপুর নটা ওয়ার্ডের ছটাতে বিজেপির লিড কোন মুসলিম লোককে স্বাধীনভাবে ভোট দিতে দেয় না জোর করে তাদেরকে সাম্প্রদায়িক প্রচার করে ভোট করায় আমাদেরকে হিন্দু দল বলে দাগিয়ে দিয়ে করায় আমিও বলি ওরা ভোট দেবে না ভোট কখন দেবে আমরা জানি যখন রাজ্যে আমরা সরকারে আসবো তখন ভোট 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 হবে তখন তার আগে আমরা হিন্দু ভোট বাড়িয়ে সরকারে আসবো খুব এসেন্সিয়াল আপনি নিশ্চিন্তে থাকুন উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি কমপ্লিট হিন্দু এবং জনজাতির ভোট আরো পাঁচ পার্সেন্ট কেন দশ পার্সেন্ট হিন্দু ভোট বাড়াবো আপনারা চালিয়ে যান হ্যাটস অফ টু চাকির শেখ এন্ড সাবির আলী আপনারা চালিয়ে যান আমরাও চালিয়ে যাচ্ছি হিন্দু তাকত দেখাবে হবে না হিন্দু বিরোধী সরকার হিন্দুরা যতক্ষণ না জাগবে ততক্ষণ এই জিনিস চলবে এই জিনিস চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার কারণ তার তিরিশ বত্রিশ পার্সেন্ট ফিক্সড ভোট ব্যাঙ্ক রয়েছে বাকি গরিব হিন্দুদেরকে কোথাও শপথ মোল্লাদের দিয়ে ভয় দেখিয়ে ভোট দিতে দিচ্ছে না কোথাও হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডারের লোক দেখিয়ে ভোট নিচ্ছে যতক্ষণ না নিজেদের সংস্কৃতি এবং ধর্ম রক্ষার জন্য সত্তর পার্সেন্ট হিন্দুর সত্তর পার্সেন্ট হিন্দু সত্তরের মধ্যে সত্তর পার্সেন্ট ঐক্যবদ্ধ হয়ে একে না হারাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা চলবে আমি সিপিএমকে তাড়ানোর ক্ষেত্রে অন্যতম ভূমিকা নিয়েছিলাম ও এখনও সিপিএমের রোল হচ্ছে তৃণমূলকে সাহায্যকারী হিসেবে কিন্তু ওই সরকারও কখনো তাদের সময় এসব জিনিস করেনি কিছু কিছু জলঙ্গী এবং মুর্শিদাবাদের কিছু কিছু স্কুলে আগেই বন্ধ হয়েছিল সিপিএমের সময় সেটাতে সরকারের কোনো ভূমিকা ছিল না পুলিশের ভূমিকা ছিল না কিছু মৌলবাদীর ভূমিকা ছিল কিন্তু এখন তো সরাসরি সরকার পুলিশকে দিয়ে এটা করছে এখানকার যারা অন্য ধর্মের সাংগঠন ধর্মীয় নেতারা আছে তারা যতটা না সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন তার থেকে বেশি সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার গেরুয়া রঙের প্রতি ঘৃণা জয় শ্রীরামকে অপশব্দ বলা ভারত মাতা কি জয় বলতে পারা যাবে না বিজেপিকে কর্মসূচি করতে দেওয়া হবে না রকশতে আপনারা একদম উদ্ধার করে দেন কেউ কেউ বিজেপি কোথায় আর বিজেপিকে কোথাও এই হাইকোর্ট ছাড়া এখানে আপনি বসে করতেন নাকি এইখানে যখন ডেকোরেটারের মাল আসতো তখনই তো তুলে পরিস্থিতিটা কোন জায়গায় নিয়ে গেছে আপনি দেখুন একজন লিডার তাকে টাইম হাইকোর্টে হয়েছে সাড়ে তিন বছরে কর্মসূচি করার জন্য মমতা ব্যানার্জিও বিরোধী নেত্রী ছিলেন তাকে তো স্পেস দিয়ে গেছেন জ্যোতি বসু আর পড়তে আপনি জাতীয় সড়ক বন্ধ করে তিনি সিঙ্গুরের কারখানাকে দাঁড়িয়েছেন ষোলো দিন ধরে বুদ্ধবাবুর উদারতকে ক্যাপিটাল করে এখানে তো ষোলো মিনিট আপনাকে দেবে না আপনাকে সন্ধ্যার পরে বলতে হবে যাতে মেয়রের বা তার পারিশা এখানে চলে যায় পাঁচটার বেশি চং নয় তিনশোর বেশি চেয়ার নয় এভাবে কি আটকানো যায় কি আপনি দেখলেন তো রাস্তা বন্ধ হয়ে গেল পাবলিক পাবলিক রাস্তা বন্ধ করে দিল মমতা ব্যানার্জির ভোট ব্যাংক দ্বারা দেখুন মুসলিমরা কত দাঁড়িয়ে গেছে তারাও যন্ত্রণায় আছে কিন্তু তাদের কিছু করার নেই তাদের গ্রামগুলো কন্ট্রোল বাইদি মৌলবাদী রেডিক্যাল পুরুষ তারা আমাকে বহু শিক্ষিত মুসলিম ছেলে বলেন বাড়িতে গেলে ভোট দিতে পারি না কারণ আপনাদের মুসলিম গুতে টলি নেই মানে টিম নেই আর সিপিএম লড়ে না আইএসএফ লড়ে না কংগ্রেস অধিকাং মালদা মুর্শিদাবাদ ছাড়া বাকি সব জায়গায় কম্প্রোমাইজ ওদেরই চারটে লোক বসে থাকে আমি মোদিজিকে ভোট দিতে চাই দেশের স্বার্থে কিন্তু আমার তো ভোট দেখতে পাচ্ছি আমার বাবা বলে তুই ভোট দিবি না তো আমাকে এখানে থাকতে দিবে না আমার নন্দীগ্রামে মাইনরিটি মোর্চার প্রেসিডেন্টকে জিজ্ঞেস করছি তোমার বুথে ভোট নেই কেন বলছে ইমাম সাহেব ডেকে বলেছে যে কেউ মারা গেলে আর নামাজ পড়াতে আমাদের তো লাগবে আমরা যাব না ভুতে ভোট যদি বেড়াই তাহলে মনে করব তোমার বাড়ি ভোট আপনি বাংলাদেশ হয়ে যাবে বাংলাদেশের সঙ্গে হ্যাঁ তো আমরা আশা করেছিলাম যে ছাব্বিশ সালে পিসি ভাইপো জিতলে একত্রিশ সালে আমরা এটা দেখব কারণ ববি হাকিম চাইছেন পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যায় উনি বলছেন যে আমরা এখন তেত্রিশ পার্সেন্ট পঞ্চাশ হয়ে গেলে সারিয়া কানুন চালু করে দেবো ওপেন ওপেনলি বলছেন লুকিয়ে চুরিয়ে আপনারা দেখাচ্ছেন আমরা প্রতিবাদ করছি করছি এক কান্দি ঢুকছে এক কান্দি বেরিয়ে গেছে কিন্তু তিনি ওপেনলি বলছেন তা আমরা তো এখনই দেখছি যে চব্বিশ পঁচিশেই বাংলাদেশ হয়ে গেছে কলকাতাতে রাজবিহারি ভবানীপুরের মতো কেন্দ্র যেখানে মুখ্যমন্ত্রী জোড়া জোড়া মন্ত্রী মুখ্যমন্ত্রীর ঢিল জোড়া দূরত্ব যেখানে এসিপি সিপি এদিকে কালীঘাট থানা এদিকে ভবানীপুর থানা থানায় থানায় ভর্তি পঞ্চাশ মিটার অন্তর অন্তর থানা রাজ্য পুলিশের যা স্ট্রেংথ একা কলকাতা পুলিশের স্ট্রেংথ তার থেকে বেশি সেখানে আপনার জয়েন্ট সিপি মর্যাদার অফিসার আইপিএস কে দিয়ে যত রকম বন্দুক আছে ঘিরে বাঘ দেবীর আরাধনা হবে বিদ্যার্থীরা তারা পুষ্পাঞ্জলি দেবে মাকে তাহলে তো মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা যে নটা জেলা বাংলাদেশের বর্ডারে আছে সেখানকার অবস্থা সহজে অনুমেয় কেশপুর কতলপুর জয়পুরের অবস্থা সহজে অনুমেয় হাউসগ্রাম মঙ্গলকাট নানুরের অবস্থা সহজে অনুমেয় গোসাবা বাসন্তী হিঙ্গলগঞ্জ মিনাখা বাদুড়িয়ার অবস্থা সহজে অনুমেয়